Hello everyone, সবাইকে স্বাগত তোমাদের টেকনিক্যাল এডুকেশনের চ্যানেল গোপাল চ্যাটার্জি ম্যাথামেটিক্সে। West Bengal state council থেকে এইমাত্র রাজ্যের প্রত্যেকটি পলিটেকনিক কলেজের প্রিন্সিপাল এবং প্রিন্সিপাল ইনচার্জদের পাঠানো হলো একটি নতুন নোটিশ, যেখানে নোটিশের বিষয়বস্তু Examination programme for external assessment of theoretical subject for the first semester diploma students in engineering and technology M O P M three D A G January two thousand twenty five. তো পলিটেকনিকের ফার্স্ট সেমিস্টারের সেমিস্টার পরীক্ষায় কী পরিবর্তন হতে চলেছে, চলো আমরা দেখে নিই। West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের তরফ থেকে আজ অর্থাৎ চব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশে যে নতুন নোটিশটি প্রকাশিত হয়েছে, যেখানে বলা রয়েছে in partial modification of the examination programme published by the Council for External Assessment of Theoretical Subject for the first semester diploma students in engineering and technology M O P M three D A G January two thousand twenty five. This is to inform you that timing of all examination will be eleven A M to two P M. অর্থাৎ পলিটেকনিকের ফার্স্ট সেমিস্টারে স্টেট কাউন্সিলের তরফ থেকে পরীক্ষার রুটিনে যে শিডিউল প্রকাশিত করা হয়েছিল, যেখানে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত পরীক্ষা নেওয়ার কথা স্টেট কাউন্সিলের তরফ থেকে জানানো হয়েছিল, তো আজকের এই নোটিশে জানানো হচ্ছে যে পলিটেকনিকের যে চারটি থিওরি পেপারের পরীক্ষা রয়েছে, যে ডেটে পরীক্ষা হবে সেই ডেটেই পরীক্ষা হবে, কিন্তু সময়টা থাকবে সকাল এগারোটা থেকে দুপুর দুটো পর্যন্ত। Dates of all examination will be kept unaltered. তো আজকের এই নোটিশটি ফার্স্ট সেমিস্টারের প্রত্যেকটি ছাত্রছাত্রীদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ তাদের পরীক্ষার সময় সকাল দশটা থেকে নয়, সকাল এগারোটা থেকে দুপুর দুটো পর্যন্ত। তো ভিডিওটি প্রত্যেককে শেয়ার করে দিও। ধন্যবাদ।